আচ্ছা, আপনার টিকটক আইডির জন্ম তারিখ কিভাবে পরিবর্তন করবেন? আমরা অনেকেই রয়েছি যখন একটা টিকটক আইডি খুলে থাকি তখন ভুলবশত আমাদের যে টিকটক আইডিটা রয়েছে সেটার বার্থডেটা আমরা ভুল দিয়ে থাকি। এর ফলে কি হয়, আমাদের যে টিকটক আইডির ইনবক্স রয়েছে সেখানে কেউ মেসেজ দিতে পারে না, আর এক কথায় ডাইরেক্ট যে মেসেজ অপশনটা রয়েছে সেটা অফ থাকে, ওরা ইনাবল হয় না। যে এই সমস্যাটা মূলত হয় একটা কারণে, তা হলো আমাদের টিকটক আইডিতে 16+ যে জন্ম তারিখটা রয়েছে সেটা না দেওয়ার কারণে। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপডেট নিয়মে আপনার জন্ম তারিখটা পরিবর্তন করবেন টিকটক আইডির, সেই ফুল প্রসেস দেখতে পারবেন এই ভিডিওতে। আপনি যদি আপনার টিকটক আইডির জন্ম তারিখটা পরিবর্তন করতে চান তাহলে আজকের ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন।
ওকে গাইস, আপনি যদি জাস্ট এক ক্লিকে টিকটকের জন্ম তারিখ বা বার্থডেটা পরিবর্তন করতে চান তাহলে কিন্তু এই ভিডিও গুরুত্বপূর্ণ আপনার জন্য, কেউ স্কিপ করবে না ভিডিওটি। ওকে, সো প্রথমে যে কাজটি করবেন, গুগল প্লে স্টোর থেকে টিকটক যে অ্যাপ্লিকেশনটা রয়েছে সেটা আপডেট করে নেবেন, দেন ওপেন করে দিবেন। সো আমার আপডেট করা রয়েছে অলরেডি, আমি ওপেন করে দিলাম। কেননা আপনাকে আপডেট করতে হবে, এটা হচ্ছে টিকটকের নতুন একটা আপডেট আসছে। অ্যান্ড আপডেটের ফলে কী হবে, জাস্ট এক ক্লিকে কিন্তু আপনি আপনার টিকটক আইডির যে বার্থডেটা রয়েছে সেটা চেঞ্জ করে নিতে পারবেন। টিকটক আইডির বার্থডে যদি আপনি 18+ বা 16+ না দিয়ে থাকেন, সেক্ষেত্রে কী হয়, আপনার যে টিকটক আইডি রয়েছে সেটা হচ্ছে ইনবক্স বা ডাইরেক্ট মেসেজ অপশনটি ইলিজিবল হয় না বা ইনেবল হয় না, ডিসেবল হয়ে থাকে। সো এটা অপশনটি আপনার জন্য যোগ্য হয় না। সো এই যে বার্থডেটা জাস্ট এক ক্লিকে আপনি চেঞ্জ করবেন, দেন সাথে সাথে কিন্তু আপনার যে টিকটকের ইনবক্সটা রয়েছে সেটা কিন্তু চালু হয়ে যাবে। অ্যান্ড এটা কিন্তু গত পূর্বে আমি একটা ভিডিও দিয়েছিলাম আমাদের চ্যানেলে, অ্যান্ড ওই ভিডিওতে অনেকেই কমেন্ট করতেছিলেন যে আপনাদের বার্থডেটা চেঞ্জ হচ্ছে না। হ্যাঁ ভাই, ওটাতে রিপোর্ট করতে হইতো ফেসবুকের কাছে, ডকুমেন্ট সাবমিট করে। অনেকেরই ছিল না ডকুমেন্ট। ডকুমেন্ট মূলত হচ্ছে এনআইডি কার্ড। সো অনেকেরই ন্যাশনাল আইডি কার্ড নেই, অ্যান্ড তারা কিন্তু অনেকেরই বয়স 18+ নয়, তারাই কিন্তু বিশেষ করে প্রবলেমটি ফেস করে, অ্যান্ড তাদেরই কিন্তু এই যে বার্থডেটা রয়েছে সেটা চেঞ্জ করতে পারেন না। সো এই ভিডিওটা দেখেন, ফুল কন্টিনিউ করুন, সবাই বার্থডেটা চেঞ্জ করে নিতে পারবেন জাস্ট এক ক্লিকেই। সো এখানে প্রথমে যে কাজটি করতে হবে, থ্রি লাইনে একটা ক্লিক দিতে হবে। সো থ্রি লাইনে ক্লিক দেওয়ার পরে এখান থেকে নিচের দিকে দেখতে পারবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি রয়েছে, এখানে সিম্পল একটা ক্লিক দিবেন। ওকে, তারপর আপনাকে যে কাজটি করতে হবে, নিচের দিকে একটু স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পরে এখান থেকে দেখতে পারবেন রিপোর্টের প্রবলেম বলে একটা অপশন রয়েছে, এখানে একটা ক্লিক দিবেন। সো এখানে ক্লিক দিলে কিন্তু কিছুক্ষণ লোডিং নিয়ে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। অ্যান্ড তারপর আপনাকে যে কাজটি করতে হবে, নিচের দিকে স্ক্রল করার পরে বা নিচের দিকে আসার পরে এখানে দেখতে পাবেন চ্যাট উইথ আস বলে একটা অপশন রয়েছে, এই ট্যাবেতে একটা ক্লিক দিবেন। একটু লোডিং নেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন এখানে দেখতে পারবেন অনেকগুলো ট্যাব রয়েছে, আপনাকে কোনো কিছু করতে হবে না, জাস্ট আপনি এখান থেকে দেখতে পারবেন অ্যাকাউন্ট বলে একটা ট্যাব রয়েছে, এখানে সিম্পল একটা ক্লিক দিবেন। সো ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পারবেন আরও নতুন কিছু ফিউচার চলে আসবে। এখানেও আপনাকে কিছুই করতে হবে না, জাস্ট নাম্বারটা একটু লক্ষ্য করুন, I want to update my birthday, এটাতে একটা ক্লিক দিবেন।
সো এটাতে আমরা ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পরে একটু অপেক্ষা করব অ্যান্ড তারপরে আমাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে। এখানে ভালোভাবে যদি আপনি পড়েন তাহলে কিন্তু বুঝতে পারবেন। অ্যান্ড এখান থেকে কিন্তু দেখতে পারবেন নিচ থেকে বলা হচ্ছে কনফার্ম ডেট অফ বার্থ, মানে আপনি এখান থেকে অপরে আরও কিছু পড়লে দেখতে পারবেন। জাস্ট একবারে কিন্তু এখানে আপনার বার্থডেটা রয়েছে যেটা, সেটা চেঞ্জ করতে পারবেন, আদারওয়াইজ আপনি দ্বিতীয়বার পারবেন না। আপনার প্রথমে ভুল করেছেন, এই যে এখন যে ঠিক করতে আসছেন, সো এখানে আসলে কিন্তু এই অপশনটা পেয়ে যাবেন। দেন এখানে একটা ক্লিক দিবেন, এখান থেকে কিন্তু আপনি ইজিলি কিন্তু আপনার বার্থডেটা চেঞ্জ করে নিতে পারবেন। তো এখান থেকে আপনি আপনার যে তারিখটা রয়েছে জন্ম তারিখটা দেবেন, দেন মাস দেবেন, দেন এখান থেকে আপনার ইয়ার বা বছরটা দিয়ে দিবেন। সো দিয়ে দেওয়ার পরে এখান থেকে অবশ্যই আপনার যদি 18+ না হয়ে থাকে আপনার বার্থডেটা এখনও, তাহলে আপনি এখান থেকে 16+ দিতে পারেন। ম্যাক্সিমাম আপনি 16+ দিবেন। আপনি যদি ছোটো হয়ে থাকেন বা আপনার 8-10 বছর হয়ে থাকে তবু এটা দিবেন, আপনার ইনবক্সের জন্যই তো আপনার এই কাজটা করতেছেন। সো ইনবক্স যদি পেতে চান তাহলে অবশ্যই কিন্তু 16+ আপনাকে বার্থডেটা দিতে হবে, অবশ্যই আপনি হিসাব করে দিয়ে দিবেন। ওকে, এখান থেকে বার্থডেটা দেওয়া হয়ে গেলে যে কাজটি করবেন, এখান থেকে দেখতে পারবেন নেক্সট বাটন যেটা রয়েছে এখানে সিম্পল একটা ট্যাপ দেবেন। এখানে ট্যাপ দিলে কিন্তু আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে কিন্তু আপনি দুইটা মাধ্যম দেখতে পারছেন বা দুইটা অপশন দেখতে পাচ্ছেন। অ্যান্ড এখান থেকে চুজ মেথড বলে একটা লেখা রয়েছে। অ্যান্ড এখান থেকে নিচের দিকে থেকে যেটা রয়েছে 5 সেকেন্ড সময় লাগবে অ্যান্ড 5 সেকেন্ডের একটা ভিডিও হবে অ্যান্ড ওটার মাধ্যমে কিন্তু আপনার যে বার্থডেটা রয়েছে এটা কিন্তু আপনাকে ভেরিফাই করে দেবে। অ্যান্ড 2 নাম্বারটা যেটা রয়েছে আপনার যে এনআইডি কার্ড বা আপনার আধার কার্ড বলেন এবং বলেন ড্রাইভিং লাইসেন্স, এগুলো কিন্তু গভর্নমেন্ট থেকে যে সকল কার্ড দেওয়া হয় সেগুলো কিন্তু আপনাকে এখানে ছবি তুলে সাবমিট করতে হবে। অ্যান্ড তাহলে কিন্তু 24 ঘন্টা সময় লাগবে। 24 ঘন্টার ভেতরে কিন্তু আপনার এটা টিকটক দেখবে পরিচালনা করে যে আপনার ঠিক বা সঠিক ডকুমেন্ট সাবমিট করেছেন কিনা। অ্যান্ড দ্বিতীয় নাম্বারের যে আইডিটা রয়েছে আপনার টিকটক আইডি, অবশ্যই কিন্তু দ্বিতীয় নাম্বার দিয়ে সাবমিট করলে আপনার বার্থডে এবং টিকটক আইডির যেটা রয়েছে নাম দুটো কিন্তু মিল থাকতে হবে। অ্যান্ড এখান থেকে প্রথমটাই সকলে চুজ করবেন, আমি রিকমেন্ড করব প্রথমটা চুজ করবেন, কেননা প্রথমটাতে আপনি হচ্ছে ফেস দিয়ে ভেরিফাই করতে পারবেন। অ্যান্ড এটাতে কোনো প্রকার আপনাকে কোনো কিছু সাবমিট করতে হচ্ছে না, আর এটা কিন্তু দ্রুতই কিন্তু আপনার ফেসটা ভেরিফাই হয়ে যাবে অ্যান্ড বেশিক্ষণ আপনাকে অপেক্ষাও করতে হবে না। সেখান থেকে প্রথমটাতে উপরে যখন ট্যাপ দেবেন তখনই আপনাদের সামনে এরকম ক্যামেরা একটা অ্যালাউ অপশন চলে আসবে। ক্যামেরা অ্যালাউ অপশনটা দেওয়ার পরে আপনি কি করবেন, এখান থেকে আপনার ফেস যেটা রয়েছে ফেস আপনার ক্যামেরাটা ওপেন হবে, দেন আপনার ফেসটা সামনে ধরবেন অ্যান্ড পর্যাপ্ত আলোর জায়গায় আপনার যাবেন, ভিডিওটা করবেন আর কি। সো ফেসের সামনে ধরবেন, তাহলে কিন্তু অটোমেটিক ভেরিফাই হয়ে যাবে অ্যান্ড আপনার বার্থডেটাও চেঞ্জ হয়ে যাবে। গাইস, এই ছিল কমপ্লিট একটা ভিডিও। I hope ভিডিওটা আপনাদের কাছে হেল্পফুল মনে হয়েছে। এই ভিডিওটা দেখার পরে ইজিলি কিন্তু আপনি আপনার টিকটক আইডির বার্থডেটা চেঞ্জ করে নিতে পারবেন। অ্যান্ড এই ছিল একটা ভিডিও। সো I hope ভিডিওটা আপনাদের কাছে হেল্পফুল মনে হয়েছে। অ্যান্ড ভিডিও যদি আপনার কাছে হেল্পফুল মনে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। ভিডিও কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন। আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। খুদা হাফেজ।